এত বড় ভয়াবহ হিংস্র প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার তার ভয়ে সারা দুনিয়া কাপে অথচ সেও স্বাধীন না তারে ধরি আটকায় ধুইছে যে চিড়িয়াখানায় সারা জীবন ভরে এতে কাপ সে সাইডে দিলি খায় না দিলে না খায় দিন ভরে রোজা খায় তারও স্বাধীনতা শেষ কথা না নাকে চিড়িয়াখানায় যে কটা দরা খাইছে ওর কি ইচ্ছে মতো কিছু করি খাওয়ার কায়দা আছে গাবতলি রাতে খবর পাইলাম বাইশ লাখ টাকা একটা সার বিক্রি হয়েছে কোরবানিতে তার গায়ে দুই টন ওজন পঞ্চাশ মন গোষ্ঠ হয়েছে দুইটা নজন বাইশ লাখ টাকা দাম এর গায়ে কি একটুও বল কম আছে ওই ইচ্ছে করলে কি আপনার খেতে যাই এই রিধান খাইতে পারবে ওর স্বাধীনতা আছে মালিকের কাছে দড়ি দিয়ে বান্ধা আছে যদি ছুটে কোনো সময় যায় রিদানের খেতে তাহলে জমিয়ালা দিয়ে বাড়ে ওর মুখ ভাঙায় ভেঙে ফেলাই দেবে নাক ফাটায় ফেলাই দেবে ঠিক না ওরও স্বাধীনতা শেষ কোনো প্রাণীর স্বাধীনতা নাই বলতে গেলে রাত কেটে যাবে হাত্তাকে ফেরেস্তা যেই ফেরস্তাকে আল্লাহতালায় এত ক্ষমতা দেশে যে টনকে টন লক্ষ লক্ষ কোটি কোটি টন পানি সাগরের থেকে নদ নদীর থেকে বাষ্প করে আকাশে উঠাইয়া জমাট বাই দেয় মুহূর্তের ভিতরে এদেশ থেকে ও দেশে সড়াই বড়াইয়া সারা দুনিয়ায় পৌঁছাই দেয় কত ক্ষমতাশীল ফেরেস্তা।

হ্যাঁ ইন্দাউস এলমুসা ওয়াইনাজ গাইস কোন মেঘে কখন বৃষ্টি নামবে বৃষ্টি নামানোর মুহূর্তে আল্লাহ তালা মিকাইল আলাইস্লামে অর্ডার করে এই জায়গা নামাও তার এক সেকেন্ড আগেও মিকাইল আল্লাহিসামেন জানে না যে এই মেঘ দিয়ে এখানে বৃষ্টি নামাতে হবে কি হবে না এর আগে আল্লাহ তালা তাকে জানতে দেয় না কোন নারীর পেটে সন্তান আসে না নাই এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না আপনারা মেশিনতে দেখে আলট্রাসাউন্ড ইসিজি করে এটার পেটে বাচ্চা আসার পরে আপনারা দেখে বলেন এর নাম গায়েব না আর বাচ্চা পেটে আসার আসারও আগের খবর কে বলতে পারে এটা একমাত্র আল্লাহ সালাহ কেউ বলতে পারে না কন্যারী গর্ভধারণ করার ক্ষমতা রাখে কি রাখে না কয়টা মেয়ে আছে পেটে কয়টা বাচ্চা ছেলে আছে পেটে এটা আল্লাহ তালা আগের থেকে জানতে দেয় নাই তার হেকমত তারিখ আছে আছে যতটুকু আমরা বুঝি যদি এইটা মানুষে কোনোভাবে আগের থেকে জানতো যে এই মেয়েটার পেটে এই কয়টা ছেলে আছে এই কয়টা মেয়ে আছে তাহলে হাজার হাজার মেয়েকে বিয়ে হতো না কারণ আগের থেকে মেশিনতে দেখে শুনে যদি টের পেটে খালি সাতটা মাইয়ে আছে একটাও ছেলে নাই ওই কেউ দেখে শুনে শুনি মিলে বিয়ে হচ্ছে নাকি আল্লাহ কয় তুমি ঠুয়ো বিয়ে করো কপালে যাতে তাই হবে তো ফেলুল হাকিমে লাখলো আনিল হেকমা হাকিমের কোনো কাজ হেকমত থেকে খালি নাই এভাবে আল্লাহ গোপন রেখেছেন চার নম্বরে অমা তাজরি নাফসুম মাজা তাকসিব গদা একটু পরে কে কী খাইবেন কে কি ইনকাম করবেন দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না প্লেটে ভাত মাখা এনেছেন দামি দামি তরকারি দিয়ে লোকমা মুখে দেবেন দেবেন বাপ একেবারে ঠোঁটের কাছে চলে গেছে এর মধ্যে ছোটো বাচ্চাটা দৌড়ে এসে আব্বা আপনার সেই পুরনো মার্ডার কেসের জন্য র‍্যাবে বাড়ি ঘিরে ফেলাইছে খেয়াল করেন নাই বাত মা লোকমা নিয়ে গেছেন মুখে দেবেন আকলি ঢুকে যাবে এর মধ্যে যদি কয় র‍্যাবে বাড়ি গিরে ফেলাইছে তালিকে আর ওই নেলা গালে যাবে পিছনের দরজা দিয়ে পায়খানার স্বাদের উপরে লাভ দিয়ে উঠে উঠছে বাড়ি সে বাড়িতে দুপুরের সাথে ভান্তাবাদ এ খবর কে জানে মানুষকে কইতে পারবেন আগামীকাল কে কী ইনকাম করবেন বলার কোনো উপায় একটু পরে কে কি খাবো বলার উপায় পাঁচ নম্বরে অমা তাদ্রি নাফসুম বিআইয়া আর দিন তামত কে কোন জায়গা মারা যাবেন কাহারও বলার কায়দা নেই যে যেখানে মারা যাবেন তাকে সেখানে যেতেই হবে দচিজা দমি রা কাশাদ জ্বরে জ্বর দোচিজা দমিরা একেই জ্বর একে খা না দুইটা জিনিসে তাকে গন্তব্যে পৌঁছাই ছাড়ে একটা রুটি রুজি আর রুটি আর একটা কবরের মাটি রুজি রুটিতে জাগা মতো নিয়েই ছাড়বে আর কবরের মাটি তো সেখানে নিয়েই ছাড়বে ওখানে আপনার মরণ হবে যে কথা বলতে যে পুরো আয়াতের তর্জমা বললাম সেটা হলো যে ফেরেস্টা পর্যন্ত জানে না যে বৃষ্টি কখন হবে আর হবে না তাদেরও স্বাধীনতা নাই আপনি মিকাইল আল্লাহ দশ কোটি টাকা ঘুষ দিয়ে বললেন যে মুরব্বী অন্য জায়গায় না নামাই আমাকে বল মারি যে একটু বেশি নামান উনি কি ঘুষ খায় এই মাতুব্বারি উনার আছে আপনার দুই চোখ পাহারা দেওয়ার জন্য দুইটা ফেরেস্তা আছে ডাইন কাছে যে ফেরেস্তা আছে বাম চোখ এই বাম চোখ পাহারা দেওয়ার জন্য কি আরেকজন ফেরেস্তা লাগে আল্লাহ পাক আপনার দুইটা চোখকে হেফাজত করার জন্য দুইজন ফেরেস্তা মোতায়েন করছে এই ডাইন চোখ আর বাম চোখের মাঝখানে বেড়া কি দুইশো আর কথা কয় না এ মাঝখানে কি সিনের ফেরাসির মতো উসো নাকের এই বডিটা টপকাইলেও বাসে ফেরেস্তা ডাইন পাশের ফেরস্তা জীবনেও জানে না যে বাম বামকাস বাম চোখকে পাহারা দিচ্ছে বাম চোখের ফেরেস্তা জানে না ডাইন চোখকে পাহারা দিচ্ছে এই স্বাধীনতা তাদেরকে দেওয়া হয় নাই যে তুমি তোমার গেট সাইডে অন্য গেটে যেয়ে পাহারা দেবা তুমি তোমার অফিস সাইডে অন্য জায়গায় যাবা এই স্বাধীনতা তাদেরকে দেয় নাই আল্লাহ তালা এমন করে কোনো মকলুককে স্বাধীনতা দেয় নাই একমাত্র জিন আর ইনসানকে আল্লাহ তালা স্বাধীনতা দিয়েছে কথা বলেন ঠিক না আপনি মসজিদে গেলে আপনারে কেউ ঠেকাবে আপনি মন্দিরে গেলে কেউ ঠেকাবে আপনি মদ খাইলে আপনার মুখখান শিবে কেউ আপনি জেনা করার সময় আপনাকে কি তাৎক্ষণিক ফেরেস্তারা লাঠিতে পিটেন শুরু করে দেয় আপনি চুরি করার সময় কি আল্লাহ তালার সাথে সাথে আপনার হাতখান্ডে প্যারালাইসিস করে দেয় আপনি কি পায়ে হেঁটে যখন সিনেমা হলে যান বা কোনো গুনার কাজে যান তখন কি যার পথে আপনাকে প্রত্যেকবারই কি আপনাকে অ্যাক্সিডেন্ট করে দেয় আপনার পা দুটো কি প্যারালাইসিস হয়ে যায় এরকম হয় না আল্লাহ তালার সুযোগ দেশে পাক বলেন তোমাকে আমি স্বাধীনতা দিয়েছি আর ব্রেন দিয়েছি বুদ্ধি দিয়েছি তোমার ব্রেন বুদ্ধি আর স্বাধীনতাকে প্রয়োগ কইরা তুমি দুনিয়া যে কাজ করো এটা তোমাকে ইচ্ছা আছে সুযোগ আছে করলে করতে পারো তবে আমি ধরি একবার আমি ধরি একবার আমি তোমাকে স্বাধীনতা দিয়ে দেখি তোমার ব্রেন বুদ্ধিকে আমি পরিপূর্ণ করে দিয়ে দেখি তোমার এই ব্রেনকে কাজে লাগাইয়া তোমার স্বাধীনতাকে প্রয়োগ করে তুমি কোন দিক যাও আমি তোমাকে বলে দিয়েছি ওলামা ইকরামের মাধ্যমে আমার কোরআনে কারিমের মাধ্যমে আমার নবী রসুলদের মাধ্যমে বলে দিয়েছি হাজার সাবিউল হেদায়া এটা হেদায়তের রাস্তা ডান দিক আর বাম দিকে দেখে বলে হাজা সাবিউল গাই এইটা গুমরাহির রাস্তা ডান দিক তাকায় দেখায় বলে হাজা সাবিলুল জান্না এটা জান্নাতের রাস্তা হাজা সাবিলুল জাহিম এইটা জাহান্নামের রাস্তা হমান শাহ পাল্লুমিন আল্লাহ পাক স্বাধীনতার আয়াত ক্রন বলে দিয়েছেন হমান শাহ পাল্লুমিন আমি তোমার পর চাপ প্রয়োগ করতেছি না তোমারে পিঠে আমি কলেমা পড়াবো না লাইক দিন ধর্মের মধ্যে আমি কোনো জবরদস্তি রাখি নাই পিঠাই তোমারে কলেমা পড়াবো না তোমারে পিঠাইয়া নামাজ পড়াবো না তোমারে পিঠে গোনার থেকে ফিরাবো না আমি তোমাকে দুইটা দিক দেখ খাইয়া স্বাধীনতা দিয়েছি অমান শাহ পাল যার মনে চাই ইমান আনো অমান শাহ পাল্লিয়পুর যার মনে চাই তুমি কুফরি করো না ফরমানি করো আমি তাৎক্ষণিকভাবে ধরি না মানি তাদা ফাইনামা ইহ তাদিলি নফসি আমি জাস্ট বলে দিয়েছি মানি তাদা ফাইনামা ইহ দিলি নাফসি হিদায়তের একটা বেনিফিট আছে হৃদায়ের হৃদায়তের একটা প্রতিদান আছে আমার কাছে যে হিদায়তের মানে গ্রহণ করবা যে ইমান গ্রহণ করবা তার জন্যে আমার কাছে বিশাল পুরস্কার রয়েছে অমান দল্লা দিল্ল হালেহা আর গুমরাহীরপথ যে বেছে নিবা তারও একটা প্রতিদান আছে সেটাও আমার থেকে পাবা আমি তাৎক্ষণিকভাবে বিচার করি না আমি একটু সুযোগ দেই হিলি না আমি হিলঘু আল্লাপাক বলেন আমি সুযোগ দিছি উঠতে থাকো কত উপরে উঠতে পারো তবে যেদিন তোমার উঠা শেষ হয়ে যাবে আমি সেদিন তোমাকে আসার দেব আমি সুযোগ দিয়েছি তাৎক্ষণিকভাবে ধরি না উঠার সুযোগ দিয়েছি তোমার বিবেক বিবেচনা স্বাধীনতাকে ব্যবহার করে উঠতে থাকো নমরুদ কত উপরে উঠতে পারো উঠতে থাকো ভিড়াউন কত উপরে উঠতে পারো উঠতে থাকো সাদ্দ কত উপরে উঠতে থাকো উঠতে পারো উঠতে থাকো বেনিয়াম নিতানিয়াহু কত উপরে উঠতে পারো উঠতে থাকো জোবাইডেন কত উপরে উঠতে থাকো উঠতে পারো উঠতে থাকো তুমি মোদি কত উপরে উঠতে পারো ওঠো যত উপরে উঠানো হবে আষাঢ়ে তত জোর বেশি হবে যত উপরে উঠানো হবে আষাঢ়ে তত জোর এই স্টেজের থেকে গড়ায় পড়লে তিন হাত নিচে অবশ্যই মরবে না বেশির বেশি একটু বেচা পাবে ভেঙে শুয়ে যাবে আর পাঁচশো হাত উপরেতে যদি বেলায় যায় মূর্তি কি নিচে বন্ধু ভরা লাগে আর্ধেক পথে মরবে বাকি কিছু পড়বে ভাও মরা হয়ে যাবে আধা পথে ঠিকই ঠিক না তো পাক রব্বুল আলমীর সুযোগ দেশে উঠতে থাকুক একটুও মন খারাপের দরকার নাই একটুও মন খারাপের দরকার নাই যে তারা এত উপরে উঠে যাচ্ছে আমরা ফিসে পড়ে যাচ্ছি তাতে একটুও মন খাবার খারাপের দরকার নাই পাক রব্বুল আলমিন তাদেরকে সুযোগ দেশে বহুত বড়ো বড়োদেরকে সুযোগ দিয়ে আল্লাহ তারা উপযুক্ত পানিশমেন্টও দিয়েছে ঠিকই জিং না ইনশাল্লাহ এরাও পাবে বিশ্বাস আছে না নাই তো যা বলতে চাইছি সেটা হলো আমাকে আপনাকে যে স্বাধীনতা আর বিবেক বিবেচনা জ্ঞান বুদ্ধি দিয়েছে এই স্বাধীনতার আর বিবেক জ্ঞান বিবেক বিবেক বিবেচনাকে ব্যবহার করে খেয়াল করেন ভালো করে খেয়াল করেন এই স্বাধীনতা এবং বিবেক বিবেচনাকে ব্যবহার করে আল্লাহ যে আমার সৃষ্টিকর্তা খুঁজে নিয়ে আমার উপরে ফরজ ছিল কোনো আসমানি কিতাব লাগবে না কোনো নবীরসুল পাঠানোর আল্লাহর দায়িত্ব নাই কোনো ফেরেস্তার দরকার নাই আমাকে আল্লাহ তালা যতটুকু জ্ঞান দেশে এইটাকে কাজে লাগাইলে আমি আল্লাহকে খুঁজে পেতে পারি আমার উপর এটা দায়িত্ব ছিল যার হাজারো প্রমাণ আছে এ মাইক ছিল না এর জন্যে কোরআন শরীফে লিখে দেয় যে এই বানালি ভাবে মাইক বানালি মাইক হয় মোবাইলের নামও নাই কোরআন শরীফে বোখারি শরীফে কোনো জায়গা নাই এ তোমরা ব্রেন খাটাইয়া কি দেখি যে জয়েন করলে কার সাথে কারে সংযোগ দিলে এভাবে দূর দূর থেকে কথা বলা যায় তোমরা ব্রেন খাটাইয়া এত কঠিন কিছু আবিষ্কার করলে আল্লাকে খুঁজে পাও এত কঠিন না আল্লাকে খুঁজে পাও অতি সহজ বর্গেদার আক্তানে শব্জদার নজরে হুশিয়ার বর্গেদ্বার আক্তানে সফ্জদার নজরে হুশিয়ার হারবার কে দপ্তর ইস্তু মারে ফাতে কে হাজার মে তেরি রঙ্গ বুহায় যে দারে দে কে তা হাজার ও হাজার অসংখ্য পাক রব্বুল আলমিনের কুদরত আমাদের চোখের সামনে আসে না নাই এগুলো দেখলেই সহজে আল্লাহকে খুঁজে পাওয়া যায় বলতে গেলে সময় যাবে যেহেতু আমার সময় কম অধিকার ব্যাখ্যায় যাব না তো আমাকে আপনাকে যে জ্ঞান বুদ্ধি দিয়েছে স্বাধীনতা দিয়েছে এটাকে প্রয়োগ কইরা আল্লাহকে খুঁজে বের করার করতে আমার আল্লাহ খালেক আমার আল্লাহ মালিক আমার আল্লাহ রজ্জাক আমার আল্লাহ যেহেতু সব কিছু আমার আল্লাহ ওমালী আল্লাহ আবুদুল্লা বা ইলাই যাউন। যেহেতু তিনি আমাকে সৃষ্টি করেছে তিনি আমারে খাওয়ায় তিনি আমারে অক্সিজেন দেয় কোনোদিন অক্সিজেনের বিল নেয় না গেলনকে গেলন পানি দেয় কোনো দিন পানির বিল নেয় না সূর্য চন্দ্রদের লাইট দেয় কোনো দিন তার বিদ্যুৎ বিল সূর্যের বিল নেয় না চাঁদের বিল নেয় না আমাকে হাজারো নিয়ার মধ্যে পালতেছে তো সেই রব্বুল আলমিন আমার কাছে ইবাদত কেন পাবে না আমার আমার কি হলো লাবুদুল্লাফত রা নিই যে আমি তার ইবাদত করবো না যিনি আমাকে বানাইলেন কইলাই হি তুর শুধু বানায় শেষ করে যদি দিত আবার যদি তার কাছে না যাওয়া লাগতো তাহলে মন মুক্তভাবে যা খুশি তাই করতাম নামাজ পড়তাম পড়তাম না যা খুশি তাই করতাম আমার তো আর একবারও ফিরে তার কাছে যেতে হবে কথা বলে আমি তার ইবাদত কেন করব না তার উপাসনা কেন করব না তার কথা আমি কেন না ও দুস্ত সৃষ্টিকর্তা মালে আমার কে রজ্জা কামার কে সত্তার আমার কে গপ্পার আমার কে রব আমার কে কাজে ইবাদত পাবে আমার থেকে কে দুনিয়ার কাহার ইবাদত আমার করা যোগ্য ঠিক না তো এরপরও আল্লাপাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এভাবে ব্লাং ছেড়ে দেয় নাই যে তোমার ব্রেন দিয়ে আমারে খুঁজে নাও আল্লাপাক সহযোগিতা করেছেন আড়াই থেকে তিন লক্ষ নবীর রসুল পাঠাইছে উস্তাদ হিসেবে বলেন আলহামদুলিল্লাহ আল্লাপাক তাদেরকে রুহের জগতে বসাইয়া ক্লাস করে পড়াইয়া যোগ্যতায় পরিপূর্ণ দিয়ে আকলাকি মানুষ বাসাই করে আড়াই তিন লক্ষ নবীর রসুল আমাদের উস্তাদ হিসেবে পাঠিয়েছেন সেই উস্তাদদেরকে আবার খালিয়াতে ছেড়ে দেয় নাই মানুষে মানতে চাবে না আল্লাহর পক্ষ থেকে দেওয়া সংবিধান একশো চারখানা আসমালি কিতাব আল্লাহ তালা তাদের কাছে পাঠিয়েছেন বলবেন না আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ এহসান আমাদের উপরে করছে কি করেন নাই করছেন না আমরা কি ইচ্ছে মতো চলার সুযোগ আছে আমরা সাংবিধানিকভাবে চলতে হবে না এই সংবিধান কি মানব রচিত সংবিধান না রব রব রচিত সংবিধান রচিত সংবিধান কথা বলেন ঠিক না তো একশো চারখানা আসমানি কিতাবের তিন খে একশো চলে গেছে রানিংয়ে আছে কয়খান কয়খান খেন ইঞ্জিল তৌরাত কোরআন তিনখেন চলবে কয়খান একটু জোরে কইতে হবে এমন জোরে বলতে হবে যাতে খ্রিস্টান আর এহুদিদের খ্রিস্টান মানে না সারা আর এহুদি মানে এহুদি নেতানী আহুর গোষ্ঠী দুই গোষ্ঠীর কলি যায় কলি যায় বোমা মারার মতো একটা আতঙ্ক লেগে যায় কিতাব চলবে কয় খান জোর হল না কয় খান ওইখানের নাম কি কুরআন আর কোনো সংবিধান চলবে আর কোনো কিতাব চলবে না ঠিক কি ঠিক না পাক এই কুরআন শরীফকে এমন সুন্দরভাবে লিখেছে এমন সুন্দরভাবে তৈরি করে পাঠিয়েছে যার পরে আর কোনো কিতাবের দরকার নাই ঠিক কি ঠিক না যতগুলো পণ্ডিত কার শিক্ষিত হোক কোরআনের কাছে আইসে হার মানা লাগে কি লাগে না হার মানতে মানতে হার মেনে গেছে কিন্তু অহমিকা অহংকার আর রাসাবিয়াত নিজেদের পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখতে হবে এই কারণেই জাস্ট কোরআন মানে না বাকি যে সত্য কিতাব ও এহুদিরাও জানে যে সত্য কিতাব নাসারাও জানে যে সত্য কিতাব এটা হিন্দুরাও জানে অন্তরে বিশ্বাস করে মুখে স্বীকার করে না মিস্টার সেম কোয়ালিটি অফ আবু জাহেল আবু জাহেলের এই সহ ও জানতো মোহাম্মদ সত্য নবী আবু জাহেল অন্তর থেকে জানতো কোরআন সত্য কিতাব আবু জাহেল অন্তর বিশ্বাস করতো যে জিব্রাইল ফেরেস্তা আসে আবু জাহেল নবী সব বিশ্বাস করতো কিন্তু স্বীকার করতো না স্বীকার করতো না এই এহুদ নাসারা হিন্দুদের একই অবস্থা আল্লাহ তালা তাদেরকে হৃদায়ত নসিব করে বলেন আমির এখন কোরআন শরীফের পরে আর কোন কিতাবের দরকার আছে নাকি আমার নবীর পরে আর কোনো নবীর দরকার আছে শুধু গুলাম আহমদ কাদিয়ানির একটু দরকার কথা না গুলাম আহমদ কাদিয়ানি কি নবীনা কাপের যারা তারে কাফের বলতে একটু কৃপণতা করে চিনতে করবেন যে সবাই তো করছে আমি ফাঁকে চুপ করে বসে থাকি তাও আপনি তো নেস্পুর রেজা চুপ থাকা সমর্থনের লক্ষণ আর যাদেরকে অনুরোধ করতেছি যে গুলাম আহমদ কাদিয়ানি এবং কাদিয়ানি গরুপুরে কাফের ঘোষণা দিয়ে দেন কাফের বলে স্বীকৃতি দিয়ে দেন যে তারা কাফের ক্ষমতা থাকা সত্ত্বে তারা যদি তাদেরকে কাফের ঘোষণা দিতে কৃপণতা করে তাহলেও তাদের ইমান নিয়ে সন্দেহ আছে কথা বলেন ঠিক না গোলাম মোহাম্মদ কাদিয়ানি নবী না কাফের কাদিয়ানিরা হক না বাতেল ওরা মোমেন না কাফের মুসলমান সতর্ক থাকবেন খুব স্লোভাবে ডুকতেছে বিভিন্ন ফেতনা নিয়ে স্লোভাবে ডুকতেছে আসতেছি এখান থেকে কথা বলবো তো কোরআন শরীফকে আল্লাহ তালা এমনভাবে তৈরি করেছেন যার পরে আর কোনো কিতাব আর সংবিধানের প্রয়োজন নেই আরে অন্য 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 ধর্মাবলম্বীদের অবস্থা আপনারা চোখের সামনে দেখেন তাদের ধর্ম সামান্য হাতে গোনা কয়েকটা সিস্টেমের ভিতরেই শেষ সন্ধ্যাকালে আমার হিন্দু ভাইরা তারা তাদের ইবাদত করতেছে সুন্দরভাবে তাদেরকে প্রশংসা করি যে তারা মুসলমানের কোনো ধর্ম নিয়ে কোনো অংশ নিয়ে কাড়াকাড়ি করে না মুসলমানের নামও তারা কালেকশন করে না যে আমাদের হিন্দু বেশি হয়ে গেছে নাম কম পড়ে গেছে এখন আমার ছেলেটার নাম আব্দুর রহমান রাখি এই বলে কোনো হিন্দুর নাম আব্দুর রহমান আছে নাকি কোনো হিন্দুর মায়ের নাম আয়সা আছে নাকি তারা তাকে জায়গায় ঠিক আছে সুরো কা পর আমল করতেছে তারা আমরা তাদেরকে বলে শোনায় দিছি লাকুম দিন হুকুম আলিয়া দিন তোমাদের ধর্ম নিয়ে তোমরা থাকো আমাদের ধর্ম নিয়ে আমরা থাকি আমরা বলে দিছি ওরা এই কথা খুব মানতেছে আমাদের কিচ্ছু নেয় না দুঃখের বিষয় হলো আমরা জায়গায় থাকতে পারি না আমরা মুসলমানের সন্তান হইয়া ছেলের নাম গোপাল আছে না নাই মুসলমানের ছেলের নাম জন্টু জন্টু আলারা কি কবেন লাই জানে মুসলমানের ছেলের নাম প্রিন্স কলিন্স রাজীব রাজীব তো হজরত মৌলানা রাজীব রাজীব কি গান্ধী রাজীব ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব মুসলমানের ছেলের নাম রাজীব ক্লিন্টন মুসলমানের ছেলের নাম আছে না নাই প্রিন্স আছে না নাই এগুলো কি মুসলমানের নাম বলতে গেলে ওদিকে সময় নষ্ট হয়ে যাবে বেশি তো বলতে চাইছি যে তারা তাদের ধর্মকে জাগায় রাখছে কিন্তু আমাদের ধর্ম থেকে কিছু তারা নেয় না আমরা রাখতে পারি না আমাদের সাথে হিন্দু ভাইরা বিশ্ব এসতেমায় যায় না আমাদের সাথে হিন্দু ভাইরা সরমনায় যায় না আমাদের সাথে একজন হিন্দু উমরায় যায় না আমাদের সাথে একজন হিন্দু হজে যায় না আমাদের সাথে একজন হিন্দু তবলিগি যায় না আমাদের সাথে একজন হিন্দু সবে কদরে লাইলাতুল কদরে মসজিদে আসে না আমাদের সাথে একজন হিন্দু ভাই যত মহাব নামাজ পড়তে আসে না আমার সাথে মহাবতের সাথে কোনো হিন্দুর ছেলে আমাদের মাদ্রাসায় ভর্তি করে না পড়াতে যায় না বলে আমি হিন্দু আছি থাকি ফাঁকে আপনাকে কোরআন শরীফটা একটু বলবো ইয়ে বলেও ভর্তি আসে না কথা বলেন আসে জোরে বলেন আসে যে আমরা মুসলমানরা তো কেউ যায় না হলে কথা কয় না বলমারির মুসলমানরা উড়াকান্দিতে তো যায়ই না যায় যায় দুর্গা পূজায় যায় কালী বুঝায় যায় লক্ষ্মী বুঝায় যায় সরস্বতী বুঝায় যায় হিন্দু বাড়ির লাড্ডু খায় এ কথা কয় না খায় একজন হিন্দু রেদে কুরবানির বস্ত খাওয়াতে পারছেন কোনো দিন লাকুম দিন আলিয়া দিনের পর ওরাই আমল করে আমরা পারি না ঠিক না তাদের ধর্মীয় আমল অনেক কিছু না সন্ধ্যাকালে আঙ্গুল মুখের মধ্যে ঢুকতে দিয়ে একটু উলুদ্দনী দেয়া সকালবেলা গমের তৈটে গরুর সনার সাথে গোবর ছটকাইয়া এর বাড়ি ভরিয়া একটু ছিটাই দিলি বাড়ি ভাগ হয়ে গেল এই হাতে গুণার দুই চারটি আমল আর বারো মাসে ছোটো বড়ো তেরোটা পুজো এ পর্যন্ত শেষ কিন্তু আমাদের ইসলাম কীরম হাতে গুণার দুই চারটি আমলের নাম জন্ম থেকে মরা পর্যন্ত যাহা কিছু করবো সম্পূর্ণ ইসলাম ঠিকই না আমার জন্ম ইসলাম আমার জন্মের পরে থেকে শুরু হয়েছে ইসলামের আমল এগুলো বলতে গেলে সময় লাগবে বিদায় বলবো না আমার জেনদেগি সব জায়গায় ইসলাম আছে আমি পায়খানায় যাবো জায়গায় ইসলাম আছে না নাই বাথরুমের বাইরে থাকতে একটা দোয়া পড়বো ঠিক ঠিক না আমার বাড়ির কাছে হিন্দু যারা আছে তাদেরকে জিজ্ঞেস করি মাঝে মাঝেই আমাকে তো পায়খানায় যাওয়ার সময় একটা দোয়া আছে বাইরে থাকতে পড়তে যাই আল্লাহ বিস্মিকা আমুতো আহ কয়ে হয় বলে কয় বুঝলি মাছটা সদর যাই পায়খানায় যাওয়ার দোয়া কি আল্লাহ মিনাল খুবশিয়াল খাওয়ায় কারণ পায়খানার মধ্যে যাবেন একা একা বসে থাকবেন লুঙ্গি যে অন্য জায়গা কারণ ওই জায়গা যায় শয়তানে বিভিন্ন প্রকার ধোকা দিতে পারে এই জন্যই শয়তানের কাছ শয়তানের হাত থেকে পানা চেয়ে যাইতেছি আল্লাহর কাছে আগের থেকে আল্লাহ হুমাইনে নিয়ে আউজবুকে মিলাল খুবশিয়াল খাবায়স এরপরে পায়খানাতে তে বেরোয় আছে আর একটা দোয়া আছে না নাই আমাদের তো বাইরে থাকতেও দোয়া ভিতরে গেলেও বেরোয় আসেও দোয়া তোরা পায়খানায় যাওয়া আসার পথে কী কী দোয়া বলিস কয়ে যে আমাকে কোনো দোয়া দুরুত নাই আমরা বললাম যে আমরা তো খানা খাওয়ার শুরুতে পড়ি বিসমিল্লাহ হিউ আলা বারাকাতিল্লা খানা খেয়ে শেষ করে পড়ি আলহামদুলিল্লাহ মাঝে লবণ মুখে দেওয়ার সময় আমরা পড়ি হানি আমারি আ পানি খাওয়ার পরে কই সাকা হুম রব্য হুম মাঝে মাঝে পড়ি লাকাল হাম দলাকা শকর তুরা খাওয়ার মাঝে মাঝে এইগুলো কি কি বলিস কর কি ইচ্ছু না এক যুবক বলতেছে হুজুর আমরা এক ম্যাচে থাকি আর দশজন তার ভিতরে আমরা আটজন মুসলমান আর এই হিন্দু বলতেছে হিন্দু যে আটজন মুসলমান আর দুইজন হিন্দু হিন্দু যুবক বলতেছে যে আমরা দশজনের আটজন মুসলমান আর দুইজন হিন্দু যেহেতু আমাকে আটজন মুসলমান সংখ্যাগরিষ্ঠতার দিক তাকাই আমরা কখনো সুর কুত্রমুত্ত কাসিম টাসিম এগুলো আনি না ওই মুসলমানকে আনা গোস্ত মুরগি টুরগি এগুলোই খাই বাকি খাওয়ার সিস্টেম আজীব কারবার দশ পোয়া চাউল রান্না করি আমরা দুইজনেই মনে হয় অর্ধেক খাই আর ওরা আটজনে অর্ধেক খায় তারপরও আমাকে প্যাট ভরে না ঘটনা বুঝতেই পারলাম না আমরা বাদ সব প্লেটে নিয়ে তামুক মাহানুর মতো দুই ডলা দেয় এত কটা হয়ে যায় তিন নেলায় তার শেষ আর মুসলমানরা এত কটা নেয় তাই গুনে গুনে খাতি খাতি থাকে বলে পেট ভরে যায় ঘটনা কি বললাম যে তুই কি বুঝছিস কয় যে মুসলমানরা খাওয়া শুরুতে বিশমিল্লা পড়িয়ে খায় এর রসিলা আল্লাহ তালা তাদেরকে বরকত দিয়ে দেয় তো তাদের ধর্ম হাতে গোনা কয়েকটা আমাকে সব জায়গা ধর্মের কাজ আছে না নাই এই পূর্ণাঙ্গ ধর্ম দিয়ে আল্লাহ তালা কোরআনে কারিম নাজিল করেছে কোরআন শরীফ শুধু নামাজের জন্য নয় কোরআন শরীফ শুধু রোজার জন্য নয় কোরআন শরীফ শুধু হজের জন্য নয় কোরআন শরীফ শুধু জাকাতের জন্য নয় কোরআন শরীফ শুধু রমজানে তেলাওতের জন্য নয় কমপ্লিট কোর্ট অফ মুসলিম মুসলমান জেন্দেগিকে সুন্দর করে মুসলমান বানাইয়া জান্নাতে যার যোগ্য যাত্রী জান্নাতে বাসিন্দা হওয়ার মতো যোগ্য মানুষ বানাইয়া জান্নাতি সার্টিফিকেট দুনিয়ার থেকে হাতে দিয়ে নেয়ার মতো যেই শিক্ষা কোর্স তার নামই হলো আল কোরআন কথা বলেন ঠিকই ঠিক না তো এই কোরআন শরীফটা আল্লাহ তালা আদম সালামের কাছে যদি দিতেন তাহলে মাঝখানে তিনশো আর বাকি একশো তিনখান লাগতো না কথা খেয়াল করতেছেন না মনে এ ছোটরা মুড়ামুড়ি হরিস কেন যা ওয়াজ করবে একটু পরে আবার শুনুন লিখবেন দেশকে আমি বক বক করতেছি খালি খেলি নাকি আশাবা সগির আবা আপনাল কবির কার্ডুল গদাতে রুল আশি আরে আমাদের আগে এক শ্রেণী মুরব্বীরা চলে গেছে তারপরে সেকেন্ড ক্লাসে মুরব্বীতে আসি বর্তমানে আমরা আধা পাকা আদা কাঁচা আমরা এক সময় থাকবো না এরপরে আসবি তোরা এখন থেকে যদি শুনে মুখস্থ না রাখিস পরে গাইয়ে খাবি কি পড়াপড়ির দিন শেষ মোবাইলে সব পান মেরিয়ে লেহা লেখাপড়া সব শেষ কথা বল না কে এখন সোনা উঠলো একটু শুনে মুখস্থ রেখে তাই দুয়ে মুছে খাতি কাট পারবা একটু খেয়ালই শোনো তো কোরআন শরীফ খানকে আল্লাহ তালা আদম সালামের কাছে দিলে বাকি একশো খান কিতাব লাগত না এটা তো পরিপূর্ণ ইসলামী কোর্স ঠিক না তো আল্লাহ তালা কোরআন শরীফ ওসমান আদি এই নামি তারি শেষ দিলেন কেন প্রশ্ন একটু আছে না নাই কথা বলেন তে প্রশ্নের জবাব হলো যে জামানার মানুষ যেমন সেই জামানার জন্য আল্লাহ তালা নবী পাঠাইছে তেমন যে জামানার মানুষের যোগ্যতা যেমন সেই জামানার জন্য কিতাব প্রয়োজন মনে করে আল্লাহ তালা সেই রকম কিতাব পাঠাইছে ক্লাস ওয়ানের ছাত্ররে এম এর বই দিলি বসবে এম এ ক্লাসের ছাত্ররে ওয়ান টুর বই ভর্তি দিলি বলবে সে তাতে তার চাহিদা মিটবে মিটবে না আদম আলা থেকে নেুমা সালাম পর্যন্ত প্রাইমারি যুগ চলে গেছে সে সময় যতটুকু বইয়ের দরকার আদম আলা থেকে আল্লাহ তালা দিয়েছিলেন মানুষের যোগ্যতা যেমন কিতাব ছিল সেরকম নুআ আলাহিস্লাাম থেকে ইব্রাহিম সালাম পর্যন্ত মানুষ প্রাইমারি পার হইয়া হাই স্কুলে ঢুকছে যোগ্যতা বেড়ে গেছে ছাত্রর কোয়ালিটি খুব মোটামুটি একটু ভালো কোয়ালিটি তার ভিতরে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দামড়া নমরুদ পয়দা হয়েছে ওরে এই প্রাইমারির বই দিয়ে হবে না আল্লাহ তালা শিক্ষক পাঠাইছে তার জন্য ইব্রাহিম আলাহ সালামকে আর তার সাথে কিতাবও দিয়েছে সেরকম কিতাব এবার ইব্রাহিম আলাহ সালাম নমরুদ্রে পড়াইতে পড়াইতে আস্তে আস্তে চলে গেছে গেছে প্রায় এক হাজার বছর এর মধ্যে ছাত্রর যোগ্যতা বাড়িয়ে গেছে ওরা হাই স্কুল থেকে কলেজে চলে গেছে এই ছাত্রকে আবার ওই কিতাব দিয়ে হবে না এই জন্যে তার সাইতে বেশি শক্তিশালী শক্ত কিতাব দিয়ে আল্লাহ তালা জাইদ্রিয়াল নবী একজন মুসা আলহ দিয়ে পাঠাইছে ছাত্রর কোয়ালিটি মিস্টার ফেরাউন মিস্টার হামান মিস্টার কারুন এই সমস্ত জাইদরেল জায়দ্রেল কলেজে বিশ্ববিদ্যালয়ের ছাত্র কলেজের ছাত্র এদেরকে সোজা করার জন্যে যেমন বইয়ের দরকার সেই কিতাবখানার নাম তৌরাত এক হাজার পাড়া দশ লক্ষ আয়াত নবী পাঠাইছে মুসা আল ইসলামকে যার হাত ফেরাউনের সামনে ধরলে সূর্যের চাইতে জ্বলে উঠতো তাকাই থাকতে পারতো না হাতের লাঠিটা ফেলে দিলে তিন কিলোমিটার লম্বা একটা সাপ হয়ে যেত ফিরাউনের বংশ ধরে ধাওয়াইয়ে সাগরে নামায় দিত যার হাতের লাঠির বাড়িতে নীল নদের ভিতরে বারোটা রাস্তা হয়ে যায় এমন যোগ্য নবীর দরকার আল্লাহ তালা সেই কিতাবদের সে নবীকে পাঠিয়েছে কথা বলুন ঠিকই না এরপরে ছাত্রর যোগ্যতা আরও বেড়ে চলে গেছে এবার ছাত্র চলে গেছে বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে তৌরাত কিতাব দিয়ে তৃপ্তি হবে না বিধায় আল্লাহ তালা নিজ হাতে বাপ ছাড়া নিজের পক্ষ থেকে রুহু দিয়া হজরত ঈসা আলাইহিসাল্লা আসসালামকে পাঠিয়েছে মারিয়ামা সালামের পেটে কিতাব দিয়েছে তাকে ইঞ্জিল কিতাব এ কিতাবও যথেষ্ট কঠিন যেটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে তৃপ্তি দিতে পারে ছাত্র যেমন তার জন্য কিতাবও তেমন চলে গেছে পাঁচশো সত্তর বছরের ভিতরে ঈসা আল ইসলাম চলে গেলেন ছাত্র যোগ্যতা আরও বেড়ে গেছে ছাত্রর নাম আবু জাহেল ছাত্রর নাম আবুল আহাব উতবা সাইবা অলি দেবনে মুগিরা এ আবু সুফিয়ান ওমর আবু বকার ওসমান আলী তলহা জুবায়ের বেলাল আম্মার সোহেব আব্দুর রহমান আবনে আবি বাকার আবদুল্লাহ আবনে ওমার সালমান ফার্সি আবদুল্লাহনে সালাম রদি আল্লাহ আনহুম আজমাইন এরপরে আসছে পরবর্তীতে এখন আস্তে আস্তে ছাত্র যোগ্যতা হয়েছে যারা নিজেরা

ব্যক্তিকে আল্লাহ বলেছে তুমি বলে দাও বইস্তু মোহাল্লেমা আমাকে আল্লাহ উস্তাদ হিসেবে পাঠিয়েছে কে আমত পর্যন্ত যত বড় শিক্ষিত পণ্ডিত আসুক না কেন আমার নবীকে একটা অক্ষরে শিক্ষা দেওয়ার যোগ্যতা নিয়ে আসতে পারবে না যত বড় পণ্ডিত আসুক আমার নবীর সামনে ছাত্র হয়ে বসে থাকা লাগবে কথা বলেন ঠিকই ঠিক না